السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن مناهج W B M S C Arabic TET uh, Arabic from class five to ten إن شاء الله. وقبل كل شيء إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. يعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা ডাব্লিউবিএমএসসি এর টেটের যে সিলেবাস ফাইভ টু এইট এবং নাইন টেনের যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবং কি ধরনের বলতে কোন ল্যাঙ্গুয়েজে এই পরীক্ষা হয়ে থাকে সমস্ত বিষয় আর কি আলোচনা করার চেষ্টা করব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো যাই হোক, এটি হচ্ছে টেটের সিলেবাস, আপনারা লক্ষ্য করছেন the West Bengal Madrasah Service Commission Arabic TET from class five to eight, five to eight ক্লাসের হচ্ছে এটা সিলেবাস, রাইট? তো টেটের টোটাল, এটা টেটের সিলেবাস, টেটের টোটাল নাম্বার অর্থাৎ ফাইভ টু এইট পরীক্ষায় বসতে গেলে এখানে যাদের বিএড, হ্যাঁ অনেকের মনে প্রশ্ন হতে পারে যারা বিএড রানিং তারা দিতে পারবে কি না। তো যারা যাদের বিএড রানিং পারসুইং, ঠিক আছে, পারসুইং করছে, যাদের রানিং চলছে, তো তারা এই টেট এক্সামে বসতে পারবে। তবে এই টেট কোয়ালিফাই করার পর ফাইনাল এক্সাম এ বসার জন্য তার বিএড পুরো কমপ্লিট লাগবে। ফাইনাল পরীক্ষায় বসার জন্য, টেটের ফাইনাল পরীক্ষায় বসার জন্য বিএড কমপ্লিট লাগবে। আর টেটে বসতে গেলে বিএড পার্সুইং হলেও কেউ যদি রানিং বিএড চলছে কারো, তাহলে সে বসতে পারবে। মানে মাদ্রাসা সার্ভিস কমিশন যে সেভেন এস এল এস টির গ্যাজেটে উল্লেখ রয়েছে এটা, যে এনসিটি এর গাইডলাইন্স অনুযায়ী, এনসিটি এর গাইডলাইন্সে এটাই বলা আছে যে পার্সুইং বিএডরা এক্সাম টেট এক্সামে বসতে পারবে। তবে ফাইনাল পরীক্ষাতে, টেটের যে ফাইনাল পরীক্ষা, টেট কোয়ালিফাই করার পর ফাইনাল পরীক্ষায় বসতে গেলে পুরো বিএড কমপ্লিট লাগবে। তো যাই হোক, এই যে টেট পরীক্ষা টোটাল টোটাল দেড়শো মার্কের হয়ে থাকে, টোটাল দেড়শো মার্কের হয়ে থাকে। এই দেড়শোর মধ্যে ষাট নাম্বার নিজের সাবজেক্ট অর্থাৎ অ্যারাবিক এর ওপরে হয়ে থাকে, ঠিক আছে, মানে যে যে সাবজেক্টে, যেমন আরবির অ্যারাবিক সাবজেক্টের ওপর আর কি হবে, মানে অ্যারাবিক যারা অ্যারাবিক সাবজেক্টে যে যেনারা স্টুডেন্ট তেনাদের অ্যারাবিক সাবজেক্ট থেকে টোটাল কোশ্চেন ষাটটা থাকবে। আর এই জেনারেল পেপার থেকে যেমন চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডা পেডাগজি, এখান থেকে তিরিশ থাকবে, ঠিক আছে। আর এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলতে আমাদের বাংলা ভাষাকে বোঝানো হচ্ছে, এখান থেকে তিরিশ থাকবে, রাইট। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে তিরিশ, দিয়ে তিন তিরিশ নব্বই, নব্বই আর ষাট, টোটাল নাম্বার হবে দেড়শো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে, টোটাল দেড়শো নাম্বারের পরীক্ষা হবে।
টোটাল দেড়শো নাম্বারের পরীক্ষা হবে, আর পাস মার্ক সম্ভবত নাইনটি প্লাস, হ্যাঁ নব্বই, হ্যাঁ জেনারেল মনে হয় বিরানব্বই কি তিরানব্বই আছে, আর ওবিসিদের মনে হয় নব্বই কি এরকম আছে। তো নব্বই আর কি প্লাস পেতে হবে পাস করতে গেলে, ঠিক আছে। তো টোটাল দেড়শো নাম্বারের পরীক্ষা হবে, রাইট? টোটাল দেড়শো নাম্বারের পরীক্ষা, তার মধ্যে এই general প্যাডা child development and pedagogy pedagogy থেকে প্যাডাগোজি গজি থেকে তিরিশ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আমাদের মাতৃভাষা বাংলা সেখান থেকে তিরিশ, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ ভাষা সেখান থেকে তিরিশ, টোটাল ওখানে নব্বই আর ষাট, টোটাল দেড়শো নাম্বার হয়ে গেল। এবার প্রশ্ন আসতে পারে কোন ভাষায় পরীক্ষা হবে, রাইট? তো চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি এটা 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 বাংলা, বেঙ্গলি প্লাস ইংলিশ দুটো ভার্সনে আর কি মানে কোশ্চেন থাকবে এই যে তিরিশ নাম্বারে এটা, ঠিক আছে। চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি এটা পুরোটাই থাকবে ইংলিশ এবং বাংলাতে। আর এই যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা, এটা পুরোটাই বাংলা ভাষায় কোশ্চেন থাকবে, ঠিক আছে, তিরিশটা। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেটা আছে ইংলিশ, সেখান থেকে তিরিশটা কোশ্চেন আসবে, সেটা পুরোপুরি ইংলিশে থাকবে, পুরোপুরি ইংলিশে থাকবে, রাইট? কারণ ইংলিশ ভাষা আমাদের ইংলিশ, বিশেষ করে এখানে একটা প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ থেকে কিছু কোশ্চেন থাকবে, মানে একটা যেটাকে আনসিন প্যাসেজ বলা হয়, সেটা বাংলা ভাষাতেও থাকবে। চারটে মতো প্রশ্ন সেভেন এস এল এস টিতে ছিল, ঠিক আছে, চারটে মতো প্রশ্ন, খুবই সহজ। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ ভাষা, সেখান থেকে আর কি আনসিন প্যাসেজ থাকবে, সেখান থেকে কতগুলো কোশ্চেন থাকবে, এবং আরও অন্যান্য ইংলিশের পার্ট থেকে কোশ্চেন থাকবে যেগুলো এই সিলেবাসে মেনশন করা রয়েছে, ঠিক আছে। আমি ডিটেলসে আর কি আর গেলাম না, first language and second language এখানে উল্লেখ আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে child development, elementary school child, তারপর concept of development development and its relationship with learning, তারপর আরও বিভিন্ন মানে ইয়ে রয়েছে, থিওরিজ রয়েছে, যেমন পাইগেটস, পিয়াগেটস থিওরি, পিয়াজেট, তারপর হচ্ছে কোলবার্গ অ্যান্ড ভাইগটস্কি যে theory, constructs and critical perspectives, এছাড়াও language and and thought, multi dimensional in intelligence, আরও অনেকগুলো এখানে ইয়ে রয়েছে যেগুলো আমাদেরকে পড়তে হবে তিরিশ নাম্বার পাওয়ার জন্য। আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এখানে ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন মানে রিডিং প্যাসেজ দেওয়া থাকবে, যেখান থেকে আর কি কোশ্চেন হবে, এবং আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ যে গদ্য পদ্য রয়েছে সেখান থেকে কোশ্চেন করা হতে পারে, যেমন সেভেন এস এল এস টিতেও এসেছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজেও এরকম এখানে কম্প্রিহেনশন থাকবে, আনসিন প্যাসেজ, তারপর এখানে প্যাডাগজি অফ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, এগুলো থাকবে। এসব ব্যাপারে আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তো টোটাল জেনারেল পার্ট থেকে নব্বই, এখান থেকে টোটাল নব্বই হবে। আর ষাট নাম্বারের কোশ্চেন এখান থেকে হবে, হ্যাঁ ষাট নাম্বার কোশ্চেন এই অ্যারাবিক পোর্শন থেকে পুরো আমাদেরকে পড়তে হবে।
ঠিক আছে, পুরো আমাদের কী কী করতে হবে, পড়তে হবে। তো এখানে টোটাল ষাট নম্বর আর কি থাকবে, এখানে টোটাল ষাট নাম্বার এই কোশ্চেন আসবে। এই এই এখানকার কোশ্চেন এখানে ইংলিশ, হ্যাঁ ইংলিশ প্লাস অ্যারাবিকে কোশ্চেন করা হবে, এটা ইংরেজি এবং আরবিতে থাকবে, ঠিক আছে। আরবিতে ভালোভাবে করে নিলেই যথেষ্ট হয়ে যাবে। তো এখানে অ্যারাবিক প্রোজ রয়েছে, হুম, যে খুতবাতু তারিক বিন জিয়াদ আইন্দা ফাতহিল আন্দালুস, তারপর দুই নম্বর শাআব আল বাখিল লি আবিল ফরাজ আল আসফাহানি, আল কাদা ওয়াল কাদার লি ইবনিল মুকাফফা, খুতবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হজ্জাতুল ওয়াদাই, আল কামিসুল আহমাল ইবনে আব্দ রাব্বিহি, ইখওয়ানুস সাফা ইবনুল মুকাফফা, আত তাকাফাতুল হিন্দিয়াতু লি আহমদ আমিন, বাইনা কাদি নুকুরিন যওয়াবিন জাসুর জাহিদ সাহেবের, আর রিহলাতু ইলাল আজহার লি তাহা হুসাইন সাহেবের, ইন্না হামালাতুল ইলমি ফিল ইসলামি আকসারহুমুল আজমুল ইবনে খালদুন, এটা ইবনে খালদুনের। তারপর খুতবাত আবু বকর আল ওয়াফাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো হচ্ছে সব গদ্য থেকে, এগুলো সব গদ্য থেকে। এই গদ্যগুলো ভালোভাবে পড়ে নিতে হবে এবং এই গদ্যের যে সমস্ত রাইটাররা রয়েছে তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে এই ভালোভাবে জেনে নেওয়া খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। আর আমার ইউটিউব চ্যানেলে প্রায় এগুলোর ভিডিও করে দেওয়া রয়েছে প্রায়। ইন্না হামালাতুল ইলমি ফিল ইসলাম আকসারহুমুল আজমুল ইবনে খালদুন, এটা বাদ দিয়ে হুম এটা বাদ দিয়ে সবগুলোর ভিডিও অলরেডি করে দেওয়া আছে, আপনারা ফ্রিলি হুম এটার ফায়দা উঠাতে পারেন। হ্যাঁ, সেখানে মানে শব্দ শব্দে ব্যাখ্যা করে আর কি সব ভালোভাবে আর কি বর্ণনা করা হয়েছে। সেকেন্ড পার্ট যেটা থাকবে সেটা হচ্ছে অ্যারাবিক পোয়েট্রি। অ্যারাবিক পোয়েট্রি থেকে কোশ্চেন আসবে, মানে ফলোয়িং টপিক্স টপিক্স যেমন মুআল্লাকাতু ইমরুল কাইস, এখান থেকে তিরিশটা চরণ আমার ইউটিউব চ্যানেলে কুড়িটা চরণের ওপর ভিডিও করা রয়েছে ইমরুল কাইসের মুআল্লাকার ওপর থেকে, মানে ওপরে। তারপর কলা ইয়াসিয়ান নবী আল্লাহ আকরামানা আল্লাহ আকরামানা বিনাসরি কলা ইয়াসিয়ান নবিয়া, তারপর আল্লাহ আকরামানা বিনাসরি নবিয়িহি, এই কবিতাটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। কলা ফি ইয়াউমি বদর লি হাসান বিন সাবিত, সালিম বিন ওয়াবিসা আল আসাদি আল আব্বাস বিন মিরদাস সালমি মিন আল হামাস আল আবি তামাম, এটারও ভিডিও কবিতা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। তারপর ইয়ামদাহু সাইয়্যিদুনা আলী, হ্যাঁ ইয়ামদাহু সাইয়্যিদুনা আলিয়ান হুম জাইনুল আবিদিন লিল ফারাজদাক, ফারাজদাকের কবিতা, এটাও বেশ কতগুলো লাইন করে দেওয়া রয়েছে। নঈদুল মাসরাফিয়াত ওয়াল আওয়ালিল মুতানাব্বি, এই কবিতাটাও বেশ কতগুলো লাইন করে দেওয়া রয়েছে ভিডিও। আর সাকরান যেটা রয়েছে আব্বাস মাহমুদ আল আক্কাদের, এটার পুরোটাই কবিতাটি ট্রান্সলেশন করা রয়েছে। সদাল হার্ব যেটা আহমদ শাউকির, এটার পুরোটাই কবিতাটা ট্রান্সলেশন করে দেওয়া আছে, প্লাস এখানে ব্যাখ্যা করা হয়েছে। তারপর মাসরাও গান্ধী, এটা পুরোটা করে দিয়েছি। জামিল হোসাইন আলী জাহাবি, এটাও পুরোটা রয়েছে। অসফরুল জান্না, এটাও পুরোটা রয়েছে। আলাফি সাবিল মাসদি মা আনা ফাইলুন লিয়াবিল আলাল মারি, এটারও ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
প্লেলিস্ট আকারে করা রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তারপর গ্রামার পুরোটাই করে দিয়েছি, গ্রামার পুরোটাই আছে, প্লেলিস্টে চেক করবেন, একটা কোর্স বলে একটা কোর্সেস বলে একটা ইয়ে ইয়ে রয়েছে, অপশন রয়েছে, সেখানে পুরো গ্রামারের উপর ভিডিও করে দেওয়া রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ সেগুলো। হুম সাহি, মুআতাল, মাহমুজ, মুদাআফ, আল আফআল الثلاثية والرباعية، المجرد والمازيد في من الماضي والمضارع والأمر والنهي، الجملة الاسمية والفعلية والإنشائية والشرطية، نواصب المضارع، جوازم المضارع، حروف الجر، المضاف والمضاف إليه، الموصوف، الصفات، المفاعيل الخمسة، الحال وذو الحال، الأسماء المشتقة، اسم الفاعل واسم المفعول، واسم الآلات، واسم الظرف، واسم التفضيل، وصفة المشبه، المبتدا والخبر، الحروف المشبهة بالفعل، الأفعال الناقصة، الجنس। এগুলো সবগুলোর ভিডিও অলরেডি ইউটিউব চ্যানেলে করা রয়েছে, হুম করে দেওয়া রয়েছে। তারপর যদি রেটরিক অ্যান্ড প্রসোডির কথা যদি আসে, বালাগা এবং ইলমুল আরুজ, এগুলোর সব ভিডিও প্রায় মানে সবই করে দেওয়া আছে হ্যাঁ ইউটিউব চ্যানেলে, এটাও আপনারা প্লেলিস্টে সার্চ করে দেখতে দেখবেন, সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে। রেটরিক যেগুলো আল জেনাস রয়েছে, আল তাউরিয়া, আল কেনায়া, আল ইজাজ, আল কাসার, আকসাম তাসবিহ রয়েছে, আকসামুল ইস্তেআরা, আল মাজাজুল মুরসাল, ঠিক আছে। এগুলো হচ্ছে ইলমুল বালাগার মধ্যে, হুম ইলমুল বালাগার মধ্যে, ঠিক আছে। আর আল আজাজ, আস-সাবাব, আস-সাদর, আল কাফি, আল বাহরুল কামিল, এগুলো হচ্ছে ইলমুল আরুজ থেকে, এগুলোর ভিডিও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তারপর history of Arabic literature following topics, এগুলোর উপরে সবগুলো কোশ্চেন আনসার এমসিকিউ আকারেও করে দেওয়া রয়েছে, এমসিকিউ আকারেও এগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো ফ্রিলি আর কি দেখতে পারেন, ঠিক আছে। যেমন আল মুআল্লাকাতু ওয়া শুআরা ইহা, ইমরাউল কাইস, জুহাইর বিন আবি সুলমা, আবিদ বিন রাবিয়া, আমর ইবনে কুলসুম। হ্যাঁ, এই মুআল্লাকাত, বিশেষ যেগুলো মুআল্লাকাত রয়েছে, সাতটা মুআল্লাকা, কে কে মুআল্লাকার লেখক তাদের ব্যাপারে জানতে হবে। তারপর কে কতটা চরণ আর কি মুআল্লাকাতে লিখেছে, হ্যাঁ কোন বাহারে কোন কাফিয়াতে, খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রায় মানে প্রবল থাকে। তারপর ইসলামিক উমাইয়া পিরিয়ডে যেমন আল কুরআনুল করিম রয়েছে, হুম হাসান বিন সাবিত, তারপর খানসা, উমর ইবনে আবি রাবিয়া, জারির আল ফারাজদাক আখতাল, এনাদের সম্পর্কে হ্যাঁ পড়তে হবে এবং এগুলোর ভিডিও আমার তারিখুল আদাব আল আরবি হাসান জাইয়াতের বই থেকে করে দেওয়া রয়েছে এবং এর উপর এমসিকিউ কোশ্চেনও রয়েছে। আর আব্বাসী পিরিয়ড থেকে যেমন আবদুল্লাহ ইবনুল মুকাফফা, আল জাহিজ, আল হামদানি, হারিরি, আবুল ফারাজ আল আসফাহানি, এনাদের ব্যাপারেও করা রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে বাশার বিন বুর্দ, আবুল আতাহি, আবু নুওয়াস, আবু তামাম তানবি, আবুল আলমারি, এনাদের সম্পর্ক রয়েছে। তারপর তাফসিরুল কুরআন, হুম এগুলোর ব্যাপারে সেরকম ভিডিও আমি করিনি, কিন্তু আমার একটা পিডিএফ রয়েছে, সেই পিডিএফে এই সব দিকগুলো কী করা হয়েছে, কভার করা হয়েছে, হাদিস এবং তাফসির এগুলো সব কভার করা হয়েছে এবং ফিকটাও সবগুলো রয়েছে পিডিএফের মধ্যে, ঠিক আছে।
হাদিস থেকে যেমন তাফসির থেকে সূরাতুল আরাফ, সূরাতুল হুজরাত এগুলো রয়েছে তাফসিরে জালালাইন থেকে। হ্যাঁ, সূরাতুল আরাফ কোথায় মানে অবতীর্ণ হয়েছে, তার কটা আয়াত রয়েছে, কটা রুকু রয়েছে, হুম তারপর এর মধ্যে কি বিষয়ে বর্ণনা করা হয়েছে, তার আয়াতগুলো একটু ভালোভাবে পড়ে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। সূরাতুল হুজরাত এর সেম সেমলি মানে সেমভাবেই আর কি তার যে কয়টি আয়াত, কয়টি রুকু, কী বিষয়ে আলোচনা করা হয়েছে, কি মেসেজ দেওয়া হয়েছে, তার আয়াতগুলো পড়ে নিতে হবে তাফসিরে জালালাইন থেকে। আর তাফসিরের যে ইতিহাস, রেভেলেশন অফ কোরআন, কোরআন কোরআন যে কোরআনের যে প্রকাশ, তারপর কোরআনকে কীভাবে একত্রিত করা হয়েছে, হ্যাঁ ধাপে ধাপে কীভাবে একত্রিত করা হয়েছে, হ্যাঁ তারিখ নুজুল কোরআন অর্থাৎ কোরআন অবতীর্ণ হওয়ার যে ইতিহাস এবং কোরআনকে যে তাদবিন করা হয়েছে, একত্রিত করা হয়েছে, সেই সব ব্যাপারে কিন্তু আমাদেরকে পড়তে হবে। এরপর আসি হাদিস, হুম মিসকাতুল মাসাবি থেকে যেমন কিতাবুস সম, কিতাবুজ জাকাতি, কিতাবুল মানাসিক, এই সব ব্যাপারে বেসিক জিনিসের সঙ্গে সঙ্গে একটু ভালোভাবে জেনে নেওয়া প্রয়োজন। কিতাবুল ইমান মিনাল বিদায়াতি ইলা মা ক্বাবলা বাবিল ইতিসাম এ পর্যন্ত, বা কিতাবুল ইলম রয়েছে, কিতাবুত তাহারা, এগুলো সে মানে সেম সিমিলারলি এরকমভাবে হাদিসেরও ইতিহাস পড়তে হবে। হাদিস কীভাবে একত্রিত করা হয়েছে, কবে থেকে একত্রিত করতে শুরু করা হয়, হ্যাঁ তারপর কীভাবে একত্রিত করা হলো, এসব ব্যাপারে পড়তে হবে, ঠিক আছে। আর আলফিক, ফিকের ব্যাপারে যেমন রয়েছে আল আল হিদায়াতু লিল মারগিনানি, মারগিনানি বলতে এনার গ্রন্থ থেকে আর কি পড়তে হবে। কিতাবুস সালাহ রয়েছে, মিনাল বিদায়াতি ইলা মা ক্বাবলা বাবিল হাদাস ফিস সালাতি এই পর্যন্ত পড়তে হবে। কিতাবুল আশরিবা, কিতাবুল আদহাইয়া, কিতাবুল হিবা, হ্যাঁ এইগুলো আর কি ফিক থেকে পড়তে হবে। তারপর নয় নাম্বার হচ্ছে নয় নাম্বার হচ্ছে রাইটাস খলিফাত, খলিফাতে রাশিদিনের ব্যাপারে পড়তে হবে। লাইফ অফ ফোর খলিফাত অর্থাৎ চার খলিফার ব্যাপারে পড়তে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এনার ব্যাপারে শর্ট বায়োগ্রাফি, তারপর তিনার যে কি অবদান ছিল, অ্যাচিভমেন্টস, সেসব সম্পর্কে আলোচনা মানে পড়তে হবে। এরকমভাবে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শর্ট বায়োগ্রাফি, তার যে এক্সপেনশন অফ রুল, তারপর ইম্পর্টেন্ট ইভেন্টস কি কি আর কি ঘটনা ছিল সেখানে, তারপর আউলিয়াতু উমর রাদিয়াল্লাহু আনহু ইত্যাদি সম্পর্কে আর কি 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 করতে হবে, পড়তে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহুর যে খেলাফতকাল এসব ব্যাপারে মানে পড়তে হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শর্ট বায়োগ্রাফি এবং তেনার যে অ্যাচিভমেন্টস, অবদান সম্পর্কে পড়তে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শর্ট বায়োগ্রাফি এবং তেনার যে ইম্পর্টেন্ট ইভেন্টসের ব্যাপারে আলোচনা মানে করতে হবে। অ্যাডমিনিস্ট্রেশন যেমন খালিফা কি, সুরা কি, কাজী কি, আমিল কি, এসব সম্পর্কে পড়তে হবে। এই সিস্টেমগুলো, হুম অ্যাডমিনিস্ট্রেশন যে সিস্টেম, সোশ্যাল সিস্টেম যেমন ফ্যামিলি, পরিবার কী জিনিস, স্লেভ অর্থাৎ দাস কী জিনিস, ওমেন নারী, তারপর সোশ্যাল স্ট্রাকচার, সামাজিক যে স্ট্রাকচার কেমন ছিল, হ্যাঁ চার খলিফার সময়, হ্যাঁ ইত্যাদি। তারপরে এডুকে ইকোনমিক সিস্টেম যেমন জাকাত, উসুর, গানি, গানাইম, এসব সম্পর্কে পড়তে হবে। আর দশ নম্বর সর্বশেষ যেটা পড়তে হবে সেটা হচ্ছে prominent Muslim personalities in India, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে যে সমস্ত প্রমিনেন্ট বিখ্যাত বিখ্যাত বড় বড় পার্সোনালিটি ব্যক্তিত্ব ছিলেন, মাওলানা সাহেব ছিলেন, তিনাদের জীবনী শর্ট বায়োগ্রাফি পড়তে হবে এবং তিনাদের কাম মানে কন্ট্রিবিউশন অবদান সম্পর্কে পড়তে হবে, কোন ফিল্ডে তিনাদের অবদান ছিল সেসব সম্পর্কে সেসব সম্পর্কে একটু ডিটেলসে পড়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী সাহেব, তারপর হাজি শরীয়তুল্লাহ সম্পর্কে, তারপর স্যার সৈয়দ আহমদ খান সম্পর্কে, মোহাম্মদ কাসিম আর নানুতবি যিনি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, তারপর আহমদ রেজা খান, হ্যাঁ, হাজি মোহাম্মদ মহসিন সম্পর্কে, তিতুমির সম্পর্কে, মাওলানা আবুল কালাম আজাদ সম্পর্কে, হ্যাঁ মানে প্রথম আর কি শিক্ষামন্ত্রী ছিলেন, তারপর আবুল হাসান আলিয়া নদভী সাহেব সম্পর্কে, এনাদের সম্পর্কে কি করতে হবে, পড়তে হবে। ঠিক আছে, অনেকেই ভাবছেন যে এখনও যে নোটিফিকেশন ছাড়েনি বা গ্যাজেট প্রকাশ হয়নি, যবে থেকে মানে যবে প্রকাশ হবে, যেই দিন প্রকাশ হবে সেই দিন থেকে পড়তে শুরু করব। তবে এই ভাবনাটা অত্যন্ত আর কি কি বলবো, এই ভাবনাটা অত্যন্ত আপনাদের ক্ষতি করবে। ঠিক আছে, এখন থেকে আপনারা প্রিপারেশান অবশ্যই নিতে থাকবেন, কারণ যে এখন থেকে প্রিপারেশান নিতে থাকবে তার যে কম্পিটিশান করার ক্ষমতা সেটা কিন্তু আরও বেশি থাকবে অন্যান্যদের তুলনায়। ঠিক আছে, এখন থেকে যদি আপনি পড়ে থাকেন তো পড়া পড়লে কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। হুম, অনেকে আমাদের মেন্টালিটি মানসিক, হ্যাঁ আমাদের মানসিক আমরা মানসিকভাবে এরকম ভেবে থাকি যখন ফর্ম ফিল আপ শুরু হবে তবে থেকে শুরু করব, এটা ভুল ধারণা। ঠিক আছে, যারা চাকরি পাওয়ার যাদের সম্ভাবনা থাকে তারা কিন্তু আগে থেকে শুরু করে দেয়, পুরো সিলেবাস পড়তে মানে শুরু করে দেয়, সে নোটিফিকেশান বের হোক বা না হোক আগে থেকেই টুকটুক করে পড়ে যায়। ফলে তার যে কম্পিটিশানে মানে বেড়ে যাওয়ার বা কম্পিট করার অন্যদের অন্যান্যদের সঙ্গে কম্পিটিশন করার ক্ষমতাটা বেশি থাকে এবং সেই কিন্তু কি করবে, অর্থাৎ একটা র্যাঙ্কে চলে আসবে, হ্যাঁ অন্যদেরকে পিছনে ফেলে আগিয়ে আসবে এবং চাকরি হবে। তখন আপনারা আফসোস করতে থাকবেন যে একটু আগে থেকে যদি প্রিপারেশান নিতাম। তো সেই আফসোস থেকে, সেই আফসোস করা থেকে বিরত বিরত মানে সেই আফসোস না করার না করতে যদি চান তাহলে এখন থেকে প্রিপারেশান নিতে থাকুন, না হলে পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। ঠিক আছে, নোটিফিকেশান বের হোক বা না হোক প্রস্তুতি নেওয়াটা জরুরি। ঠিক আছে, সামনে একটা প্রবল ইয়ে রয়েছে, সম্ভাবনা রয়েছে যে মানে বের হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তাই সেই দিকে লক্ষ্য করে প্রিপারেশান শুরু করাটা বুদ্ধিমানের কাজ হবে। ঠিক আছে, আর আপনি যে যদি পরিশ্রম করেন বা পড়াশোনা করেন তো এই পরিশ্রমটা বৃথা যাবে না, আপনাকে কাজে আপনি কাজে লাগাতে পারবেন। হুম, সিলেবাসটা যারা একদমই নিউ নতুন তাদেরকে তো এখন আরও তাড়াতাড়ি স্টার্ট করা উচিত, যে তারা যাতে করে একটা একবার কমপ্লিট মানে পুরো সিলেবাসটা কমপ্লিট করতে পারে। এই নয় যে হঠাৎ নোটিফিকেশান দিল এবং খুব তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে নিল, তাহলে আপনাদেরই ক্ষতি হবে যদি আগে থেকে প্রিপারেশান না নেন তো।
তাই বুদ্ধিমানের কাজ হবে আগে থেকে প্রিপারেশান নেওয়া। এবং আমরা যদি কম্পিটিটিভ মানে কম্পিটিটিভ এক্সামগুলো আমরা যদি লক্ষ্য করি বা দেখি, হ্যাঁ, তাহলে যারাই মানে প্রিপারেশান নেয় কম্পিটিটিভ এক্সামের জন্য, তারা কিন্তু শুধুমাত্র যে এইবারে আমার হয়ে যাবে এরকমভাবে কিন্তু নেয় না। মানে বেশিরভাগ তারা আগে থেকে প্রস্তুতি নিতে থাকে যে এইবার না হলে পরের বার হবে, এরকম আর একে একটা একটা মেন্টালিটি তাদের মধ্যে থাকে, হ্যাঁ, যে তারা প্রিপারেশান নিতে থাকে খুব ভালোভাবে ডিপলি, ফলে তাদেরকে কম্পিটিশনে পারা যায় না। যাই হোক, আমি আপনাদেরকে নাসিহত এটাই করব যে সময় নষ্ট না করে, এদিক ওদিক সময় নষ্ট না করে সেই সময়টুকু আপনি পড়াশোনার কাজে লাগান, ঠিক আছে? আপনার জীবনকে আরও আলোকিত করুন এই এই পড়াশোনার মাধ্যমে, ঠিক আছে? বিভিন্ন ফিল্ডে আপনি বিভিন্ন ফিল্ডের জন্য আপনি পড়াশোনা করতে পারেন, হ্যাঁ, আপনার আজে বাজে সময় নষ্ট না করে পড়াশোনার কাজে লাগানোটা খুবই গুরুত্বপূর্ণ এবং বুদ্ধিমানের কাজ। যাই হোক, আজকে এ পর্যন্ত সিলেবাস সংক্রান্ত মানে সিলেবাসের বিষয়ে আলোচনা করলাম। এবং আমি ভেবেছি যে যে ক্লাসগুলো আর কি করানোর ইচ্ছে ছিল দশ তারিখ থেকে, সেটা আর কি লাইভ ক্লাস আমি আর মানে করানোর ইচ্ছে আর কি নেই, পুরোটা আর কি ক্লাস থাকবে রেকর্ডেড, ঠিক আছে? যেটা ইচ্ছা আছে আমার যে পুরোটা ক্লাস যেটা করব সেটা হচ্ছে রেকর্ডেড থাকবে, হুম, কোনো লাইভ ক্লাস থাকবে না, no live class, live class থাকবে না, রেকর্ডেড ক্লাস থাকবে, যেগুলো আপনারা ইউটিউব চ্যানেলে অর্থাৎ আনলিস্টেড আকারে যারাই রেকর্ডেড ক্লাসগুলো নেবে তারাই সেই রেকর্ডেড ক্লাসগুলো পাবে, অ্যাক্সেস পাবে, এবং সেখানে সমস্ত সিলেবাসকে কভার করা হবে রেকর্ডেড ফর্মে, রাইট? তো যারাই আর কি এই কোর্সটা মানে কিনবে তারাই কিন্তু সেই অ্যাক্সেস পাবে। আর হ্যাঁ, যেটা লাইভ ক্লাস করানোর ইচ্ছে ছিল সেটার ফিজটা অনেক বেশি ছিল, তো আমি রেকর্ডেড ক্লাস শুধু করব, তাই ফিজটা অনেকটা কমে যাবে। ফিজের ব্যাপারে ইন ডিটেলসে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আর কি সব আরও জানিয়ে দেবো আরও একটা ভিডিওতে, যে কীভাবে আর কি রেকর্ডেড ক্লাস হবে, আরও এই বিস্তারিত রেকর্ডেড ক্লাসের ব্যাপারে কী কী ফিচার্স থাকবে ইত্যাদি। হ্যাঁ, সেখানে আর কি মক টেস্টের ব্যবহার করব, মানে ইয়ে করবো, মক টেস্টের একটা ইয়ে থাকবে, আপনাদের সুযোগ থাকবে যে প্রত্যেকটা আর কি চ্যাপ্টার থেকে কিছু কিছু কোশ্চেন আমি দেবো মাঝে মধ্যে, সেগুলো আপনারা প্র্যাকটিস করতে মানে করবেন। হুম, এইভাবে আরও ইউটিউব, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সাপোর্ট পেতে থাকবেন। প্লাস রেকর্ডেড ক্লাস যারা নেবে তারা তারাই কেবলমাত্র তার অ্যাক্সেস পাবে, তারাই দেখতে পাবে, ঠিক আছে? আর কেউ যদি ফ্রি ক্লাস করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিওস করে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, সেগুলো করলেও অনেকটা কাজে আসবে। যাই হোক, এই পর্যন্তই। আর বিস্তারিত আরও রেকর্ডেড ক্লাসের ব্যাপারে আমি আলোচনা করব। বিভিন্ন কারণে আর কি লাইভ ক্লাস আমি ক্যান্সেল মানে করেছি, তো শুধুমাত্র রেকর্ডেড ক্লাস করানোর আর কি ইচ্ছা রয়েছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।